Good morning, welcome back to my channel Piyal Akhtar and Son's daily লাইফে সকলকে অনেক অনেক স্বাগত। শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আজ আমি একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজ আমার নতুন রেসিপি হলো চিকেন কোরমা। রেসিপিটা কিন্তু আমার মায়ের থেকেই শেখা, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, এর জন্য কি কি নিয়ে নিতে হবে ফার্স্টে দেখে নিই। এর জন্য আমরা নিয়ে নিচ্ছি কিছুটা কোচানো চিকেন। দেখো, এটা একদম ছোট ছোট পিস করে দোকান থেকে আমি কুচিয়ে নিয়ে এসেছি। সঙ্গে নিয়েছি দুটো তিনটে বড় সাইজের পেঁয়াজ কোচানো, এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা, টমেটো কোচানো দুটো বড় সাইজের, আর একটা বড় সাইজের কাঁচা লঙ্কা। এখানে তোমরা লঙ্কাটা যেমন খেতে পছন্দ করবে তেমন দেবে। যেহেতু আমার বাড়িতে ছোট বাচ্চা আছে, তো সেই জন্য এখানে আমি কম লঙ্কা দিয়েছি। তো চলো এবার নেক্সট প্রসেসে চলে যাওয়া যাক। এখানে আমি গ্যাসে কড়াইটা গরম করে নিয়েছি, আর তারপর কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই গোটা এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা, মানে গরম মশলাগুলোকে আমি ফার্স্টে শুকনো কড়াইয়ে দিয়ে খুব ভালোভাবে গরম করে নিই। আমি অনেকে এটা তেলের উপর দাও, আমি কিন্তু শুকনো খোলায় ফার্স্টে এগুলোকে একটু ভেজে নিই, তাতে করে কি হয় এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো তারপর এটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেবো মাস্টার্ড অয়েল। আর তারপর তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি অ্যাড করে দিয়েছি কোচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা নাড়াচাড়া করতে করতে যখন হালকা হালকা লাল কালার ধরবে তখন এর মধ্যে অ্যাড করে দেব কিছু পরিমাণ লবণ। আর তারপর আবার এটাকে নাড়াচাড়া করে একেবারে ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব সেই কেটে রাখা টমেটোগুলোকে। তারপর আবার এগুলোকে একসঙ্গে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে যখন টমেটোটা খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে মিশে যাবে এবং গলে যাবে তখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব কিছু পরিমাণ হলুদের গুঁড়ো, আদা রসুনের পেস্ট, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। আর তারপর এগুলোকে খুব ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন মশলাটা খুব কষানো হয়ে যাবে তখন মশলার মধ্যে থেকে এইভাবে তেল ছেড়ে দেবে। আর এখনই বুঝতে হবে যে আমাদের মশলাটা খুব ভালো করে মানে ভাজা ভাজা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেব সামান্য পরিমাণ জল।
আর তারপর কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে এটাকে ঢাকনা ঢাকা দিয়ে রেখে দিতে হবে, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা টমেটোটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। ততক্ষণে আমাদের জলটাও শুকিয়ে আসবে। আর এই দেখো, এখন কিন্তু টমেটোটা খুব খুব ভালোভাবে গলে গেছে আর মশলাটাও খুব ভালোভাবে মিশে গেছে। আর দেখো মশলা থেকে কেমন তেলটা ছেড়ে দিচ্ছে। এখন কিন্তু আমাদের মশলা কষানো একেবারে কমপ্লিট। আর হ্যাঁ, মশলা আমরা যত ভালো করে কষাবো ততই কিন্তু তরকারি কিংবা মাংস যেটাই বলো না কেন সেটা খুবই টেস্টি হবে, কারণ তরকারি কষানোর ওপরেই কিন্তু নির্ভর করে তার স্বাদটা। তো চলো যাই হোক, এখন কিন্তু এটা পুরোপুরি রেডি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ধুয়ে রাখা চিকেনগুলোকে, আর তারপর খুব ভালো করে চিকেনগুলোকে মশলার সঙ্গে আবারও কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে কিন্তু অ্যাড করে দেবো আমি কিছু পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে তোমরা লঙ্কাটা যেমন খাও তেমন ইউজ করবে। আমার যেহেতু বাচ্চা খাচ্ছে তো সেই জন্য আমি কম পরিমাণ লঙ্কা ইউজ করছি। আর শুধুমাত্র কালার হওয়ার জন্য এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করছি। তোমরা চাইলে এখানে একটু বেশি পরিমাণেও অ্যাড করতে পারো, তাতে করে চিকেনের কালারটা খুবই ভালো আসবে। আর যত দেখতে ভালো লাগে খাবারটা তত খেতেও টেস্টি লাগে। তো দেখার ওপরেও একটা ব্যাপার থাকে, তো সেই জন্য বলছি কালারটা তোমরা তোমাদের মতো আর ঝালটা তোমরা তোমাদের মতো ইউজ করবে। তারপর আমি এর মধ্যে অ্যাড করছি কিছু পরিমাণ গরম মশলার গুঁড়ো আর মিট মশলা। আর এখানে আমি ব্যবহার করি এভারেস্টের এই গরম মশলাটা। এটা কিন্তু অল্পতে অনেকটাই ফ্লেভার এসে যায় এবং টেস্টটাকেও বাড়াতে সাহায্য করে। তো সেই জন্য আমি এটাই ব্যবহার করছি, তো জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম যাতে তোমরাও ব্যবহার করতে পারো। তো তারপরে এইগুলোকে দিয়ে একসঙ্গে কিছুক্ষণ চিকেনটাকে কষানোর পর যখন চিকেনটা এরকম ভাজা ভাজা টাইপের হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দেব কিছু পরিমাণ জল। আর তারপর জলটা একটু বয়েল হয়ে গেলে তারপর এর মধ্যে অ্যাড করে দেবো কিছু পরিমাণ টমেটো সস। তারপর এর মধ্যে আরও অল্প পরিমাণ জল অ্যাড করে খুব ভালো করে নাড়াচাড়া করে কিছু সময়ের জন্য ঢাকনাটাকে ঢাকা দিয়ে রেখে দেব। পর 5 থেকে 10 মিনিট পর ঢাকনাটা খোলার পর দেখো আমার কিন্তু চিকেন কিমা একদম রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কি দুর্দান্ত কালার এসেছে আর ফ্লেভারটাও কিন্তু দারুণ আসছে। আর তারপর সবার শেষে উপরে এরকম ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে গরম ভাত কিংবা রুটির সঙ্গে পরিবেশন করো, একেবারে ফাটাফাটি লাগবে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো।